আসলে চুলটা আমার খুব শখের ছিল, খুব ভালোবাসার চুল ছিল আমার। আসলে ছোটবেলা থেকে চুল বড় করতে চাইতাম, পারতাম না। কিন্তু হঠাৎ করে আমার লাইফে চুল বড় করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য একটা লোক আসছিল। সে লোকটা আবার হঠাৎ করে আমার লাইফ থেকে চলে গেছে। আসলে যার জন্য চুল রাখা, যার সাপোর্টে চুল রাখা, সেই যেহেতু লাইফ থেকে চলে গেছে, তাহলে আর চুল রাখার কোনো মানেই হয় না, কোনো প্রয়োজনই হয় না।
কা চুল কাটবো না।
আমি কইছি চুল কাটবে, তুই চুল কাট, বেশি তাহলে করিস সেদিন থাপড়া বাগা করে কান ফাটা বানানো। তার চুল কাট, চুল কাটতে বলছি, চুল কাট। আমার চুল কাটবো, তোর সমস্যা কি?
এটা শখের চুল।
আমার শখ টক সব শেষ, শখ সব মাটি দিয়ে দিছি, আজকের থেকে সব শখ মাটি। চুল কাটতে আসছি, চুল কেটে দাও। এতদিন অভদ্র ছিলাম, এখন ভদ্র হবো, ভদ্র বানায় দাও।
না কাটাই।
আমি বলতেছি আমাকে চেতায়ও না, ভদ্রভাবে বলতেছি, চুল কাটতে আসছি, চুল কাটে দাও। তোমার যেটা কাজ সেটা করো।
কা এখন কাটিনি কা।
দেখ মানে এক কথা বারবার বলতে কিন্তু ভালো লাগতেছে না।
কাকা,
হ্যাঁ,
চুল কাটলাম, তুমি তো সবসময় কান্নাই করলে। মানে চুল বিশ পঁচিশ মিনিট চুল কাটলাম, তুমি সবসময় খালি কান্নাই করলে। খালি আমি চুল কাটি, তো এটা কিসের কান্না?
আসলে চুলটা আমার খুব শখের ছিল, খুব ভালোবাসার চুল ছিল আমার। আসলে ছোটবেলা থেকে চুল বড় করতে চাইতাম, পারতাম না। কিন্তু হঠাৎ করে আমার লাইফে চুল বড় করার জন্য সাপোর্ট দেওয়ার জন্য একটা লোক আসছিল, সে লোকটা আবার হঠাৎ করে আমার লাইফ থেকে চলে গেছে। আসলে যার জন্য চুল রাখা, যার সাপোর্টে চুল রাখা, সেই যেহেতু লাইফ থেকে চলে গেছে, তাহলে এই চুল রাখার কোনো মানেই হয় না, কোনো প্রয়োজনই হয় না। এই জন্যেই আসলে চুলটা কাটলাম ঠিকই কাকা, কিন্তু ভিতরটা আমার ফাটে যাচ্ছে। তো যাক, আসলে মানুষের সব শখ সব আল সব আহ্লাদ পূরণ হয় না কাকা, কারণ আল্লাহ তাআলা সবাইকে তো সবকিছু দেয় না। মানুষের কিছু শখ, কিছু আহ্লাদ অনেক সময় মাটি দিতে হয়, কবর দিতে হয়। তা আমি আজকে থেকে আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ কুরবানি দিয়ে দিলাম, মাটি দিয়ে দিলাম। এই জীবনের শখ আহ্লাদ বলে আর কিছু নাই, বা এই জীবনে আর কোনো শখ আহ্লাদ করবো না। অনেক চেষ্টা করছিলাম কাকা আসলে চুলটাকে টিকায় রাখার জন্য। আমার ছোটবেলা থেকে আমার বাবাও বড় চুল রাখতে দিত না, আমার পরিবারের কেউ রাখতে দিত না। আমার বাচ্চা কাচ্চাও বলতো যে আব্বু চুল কাটো, আব্বু চুল কাটো, তোমাকে ভালো দেখা যায় না। আমার যে মায়ের মতো মা আর কি, যে আমাকে নিজের সন্তানের মতোই দেখে সব সময়, সব সময় সে আমাকে নিজের সন্তানের মতো দেখে, সব সময় সে আমাকে ভালো পরামর্শ দেয়। সেও আমাকে কয়েকবার বলছে, বাবা তুই চুল কাট মিলন, তুই চুল কাট। আমি তার কথা শুনছিলাম না, চুল রাখছিলাম। তো সেই মাকে উদ্দেশ্য করে বলতেছি, মা আমি ভুল করছিলাম, আমি আপনার কথা শুনি নাই, আপনি এই অবুঝ ছেলেটাকে, এই বেয়াদব ছেলেটাকে ক্ষমা করে দিয়েন। আপনার ছেলে আজকে থেকে আবার নতুন জীবন ফিরে পেল। আশা করি যে এই ছেলেটাকে যেভাবে গড়ে তুলছেন গত কয়েক বছর ধরে, সেই ছেলে হয়ে যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আর যেন কোনো ভুল পথে পা না বাড়াই, আর যেন কোনো ভুল না করি, কোনো বেয়াদবি না করি, সেই দোয়া করবেন। মায়ের আশীর্বাদ যেন সবসময় আপনার ছেলের মাথার উপরে থাকে, সেই দোয়াটাই করবেন। কাকা এইটুকু, আর কিছু বলার দরকার নেই।
তাহলে কাজ আমার শেষ, কাজ শেষ করে দিছি।